দেখ তো যে কষ্ট, ভাত পাইনি, যে কষ্ট।
এই পাশে ও আসি।
আমার বেটা আরো ফোন কিনে জানিছি, এখনকার মানুষের চালা চুরিও করা যায় না। যখন কোনো না ছাগল টাগল পা মেলা।
ভালো করে খাই, ভালো করে খা, জানিয়ে মারা খাবারই খা। তাহলে মানে ভুঁইয়া লাগুন কখন কখন বেন আছে, ভুঁইয়া লাগুন কখন বেন আছে, ভুঁইয়া
ও ভাই, আমরা ভুঁই এলানো আয়, শোনো লা কই খুশি এলো রে।
লাইলে ভুঁইয়া
ও মই ভুঁই এলানো।
কিটা তোমরা কিটা ভুঁইয়া নোয়ান যাবে কিটা তোমরা
শোনো আমার কথাটা আগে শোনো।
কি কি কও মরে না এদিন গানা কাজ চুল কাটতে বড় হয়েছি না কও
কোন বাজ দেবেন?
ভাই যেমন জানা দেরি করে ছাগল না তো উচ্চ না অল্প না দেরি হয়ে যাব।
আপনারা দড়ি করে দেবেন দা, আমি খিলাই
হ হ হ কে ভাই?
আমি।
ও মোর না আগাও বাড়াইছি বারে।
হ্যাঁ,
ওই দি বাবা তোমার ছাগল না আমি দিনু ঠিক আছে না, খেসরা মধ্যে করে না ছাগল বি আছে না, আমি যে হাইকে যাম ছাগল চুরি করবেন ও কাম যেন হয় না ভাই।
মোক মোক তোমাকে এনকা মনে হচ্ছে
এদিনকার মনে চুল কেটে যাচ্ছে মনে চোর আর কিনে লুকসে গেলা ধান দেখা আছে একবার ভদ্র গেছি বেটি কথাবার্তা রান্না কিনে ভালো মনে হয়।
নয়, ভালো মানুষ।
এ তো ললিতে তোকে তো নিয়ে যায় তুই ভাবাবু বুঝছি মুই হাইগের বলছম আজ আমি নিয়েও নিয়েও যাম নন। ও ভাই নিয়ে যান গো ভাই, আমার ছাগলের সম্পদ, আমার বউ বউ না তো আমার আছে না কিনে গুয়া আমার নাল করবি বাবা বুঝছেন।
আচ্ছা হোক যাও। আচ্ছা
বই আমার বউ দিয়ে এমন খারাপ বুঝছেন, চুল কাটতে বড় হয়েছে বইয়ের টাইম চুল কেটে টেকা আছে মা, চুল কাটতে বন্ধ টেকা যায় না বুঝছেন।
আচ্ছা হ্যাঁ দাও।
আমি ছাগল দেখেন আমি একটু হাই দিকে যাই বুঝছেন,
হ্যাঁ আচ্ছা যাও যাও যাও। কেমন বুকা শালা, ইনকে বুকা হলে কি হয়? মোর বেটার ফোন করে টেকা হয়ে গেল। আই তো আই তো আয় আয়, আমরা ফোন কিনবো। আয় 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 আয়, হিরে পাশে আসবি।
এই পাশেরটা দেখছো মনে হয়।
আগাও চারটে হলে এখন যাই। ও ভাই কই কই গেল? ও ভাই আসেন গো ভাই গো, ও ভাইজান কই গেলেন গো ভাইজান? মনে বই বই মধ্যে গুয়াকে নালে করে ই রে সর্বনাশ, মুই যেটা মনে করছু ওই কামে বুঝা হইল মো পাগল কই গেল আরে আল্লাহ রে, এ আল্লাহ তুই করে মোর এই কাম করিস রে। ও ভাইজান কই গেলেন ভাইজান গো, ও আব্বা জান গো, ও নানা জান গো, খালা জান কই গেলেন গো? মো জান না বাঁচাও গো, মোর না যে বইয়ে যে গুয়া নাল করবি আরে ইয়ে সর্বনাশ। ও ভাইজান কই গেলেন গো ভাইজান, আসেন গো ভাইজান, ই আল্লাহ কই গেল রে মো ভাইজান কেন কই গেল? ও আসেন গো, ই রে সর্বনাশ নাই বারে নাই। মোক যে মোর বই এমনিতে কইছে যে মুই হলো কিনি হেবলা সুদাই কটা বাইস তো মুই হেবলাই আছে হনু, তারা জন্য বউ মোক দেখতে পায় না, তারা জন্য বউ মোক কুজিয়ে তো ডাঙ্গা তার জন্য ইয়া আল্লাহ, মুই কত বড় হেবলা হনু, ছাগলটা দিয়ে আমি হাইগের গেল আসি আমার ছাগল নাই নিয়ে গেল। কেমন কাজে চালা কি যে ভালো কথা কইলো, ভালো কথা কইলো যে মুই ছাগল নিয়ে জানলাম। দেখছেন কেমন গা কিনে ছাগল মুই গেল হাগিয়ে দিতে আমার ছাগল নাই, কি করিম বারে। এখনকার যে মানুষ যে এত খারাপ, এই যে এত যে খারাপ, দুঃখের কথা এত কইনো, তেবু মোর ছাগলটা নিয়ে গেল। কি করবো এখন? এখন এখন মোর কি করিম? বউক যা কি করিম? বউ বউ যালা মোক ডাঙ্গা ডিঙ্গা গোয়া নাল করবি হয় না, আগে তুই গোয়াখানে নাকে মারি দেয় ঘুরবি না। আল্লাহ রে, মোর শেষ করছে আজ রে, মো শেষ করছি। মুই যাম, মোর বউ ডাঙ্গা এখন তুমি জানবে। ইয়া।